সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব HSC higher mathematics first paper chapter 3 অর্থাৎ সরলরেখার অঙ্ক সমাধান পর্বে 6 যেটা থাকছে, দেখাও যে 1, 2, 3, 4 এবং 5, 6 বিন্দু তিনটি এক সরলরেখা অবস্থিত। এটা কিন্তু আমরা গ্রাফের মাধ্যমে দেখাবো। তার আগে আমরা একটু এরকম আসবে, দেখো একটা রেখা যদি আমরা করি, এটা আমরা দিলাম ধরে নাও এ, এটা ধরে নাও বি, এটা ধরে নাও সি। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এ বি সি একই সরলরেখা অবস্থিত হবে তিনটা বিন্দু, হ্যাঁ, তার মানে একবার এ বি মান বের করবো আর একবার বি সি মান বের করবো। এই মান দুইটা যদি অর্থাৎ আমরা যোগ করি তাহলে এসি মানের সমান হবে, অর্থ বুঝছো? আবার বলছি একবার এ বি মান বের করবো আর একবার বিসি বাহুর দৈর্ঘ্য বের করবো, এবং এই দুইটা এ বি যোগ বিসি, এই দুইটা যদি আমরা যোগ করি, এ বি যোগ বিসি যদি আমরা যোগ করি, দেখো সম্পূর্ণ যে অংশ তার নাম হচ্ছে এসি। তার এসিকে যদি আমরা অ্যানালিসিস করে দুইটা জিনিস পাবো, একবার এ বি যোগ বিসি। তো দেখো এ বি যোগ বিসি লিখছি সমান সমান এসি লেখা যায় সহজ হিসাব। আবার বলছি এসিকে যদি আমরা অ্যানালিসিস করি দুইটা জিনিস পাবো, একটা এ বি এখান থেকে বিসি, দুটো আমরা যোগ করি আমাদের সমান হবে। ওকে, তাহলে এখন আমরা ধরে নেই, ধরি এ সমান সমান 1, 2 আর বির মান আমরা পরে ধরলাম 3, 4 এবং সির মান ধরলাম 5, 6। তাহলে কার মান বের করবো? প্রথম হচ্ছে এ বি, এখানে লিখবো এ বি বাহুর দৈর্ঘ্য, এ বি বাহুর দৈর্ঘ্য বা দূরত্ব যখন আমরা বের করবো বন্ধুরা, এখানে একটা সূত্র আসবে, সূত্র আমরা লিখবো না, ঠিক টেকনিকে যাবো কিভাবে, এই মান আর এই মান বিয়োগ করবো। চাইলে তোমরা ওয়ানটা আগেও লিখতে পারো, তো 3 বিয়োগ 1 আমি আগে লিখি, 3 মানে 1 লিখে হোল স্কোয়ার যোগ 4 মাইনাস 2, তাহলে 4 মাইনাস 2 লিখে হোল স্কোয়ার। তোমরা এটা যে কাজটা করবে সেটা ক্যালকুলেটর ব্যবহার করলে এখানে একটা মান আসবে। আমি ক্যালকুলেটর যেহেতু খুব কম ব্যবহার করি, এখান থেকে ব্যবহার করবো 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2 দিল 4, আর এখানে 4 থেকে 2 বিয়োগ করলে 2 দিল 4, তার মানে 4 যোগ 4 মানে হচ্ছে 8। 8কে যদি আমরা আজকে বর্গমূল করি আমরা এরকম পাবো 4 গুণ 2। দেখো 4কে যদি আমরা রুট করি তাহলে 2 আর এই রুট 2 থেকে গেল। ওকে, এখন তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। এখানে এইটুকু আমি ইউজ করবো শুধুমাত্র রুট 8, আর বাদ বাকি তো করে ফেলছি রুট 8 দিয়ে। ওকে করো, দেখো যে মানটা আসছে 2 রুট 2, একবার একবার কিন্তু আমরা মানটা পেয়ে যাবো। তোমরা এখানে চাইলে একক কথা লিখতে পারো, একক, এখানে একক আমি কিন্তু মিটার বা কোনো কিছু এখানে ব্যবহার, প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে ব্যবহার করবো, এখানে কোনো কিছু নেই এই জন্য আমি একক কথা লিখছি। আচ্ছা, এখন সেম তোমরা বের করবো হচ্ছে বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য যদি বের করি তাহলে সেমভাবে আমরা সূত্র লিখবো না, টেকনিকে যাবো। অঙ্ক বি আর সি বলছে, তোমরা 3 আগে লিখতে পারো বা 5 আগে লিখতে পারো। 5 বিয়োগ 3, দেখো 5 বিয়োগ 3 লিখে হোল স্কোয়ার, সূত্রে যোগ 6 মাইনাস 4 লেখো 6 মাইনাস 4 লিখে হোল স্কোয়ার। এখন ক্যালকুলেটরের কাজ করতে হবে। এখন যদি আমরা যাই 5 থেকে 3 বিয়োগ করলে 2, 2 2 4, এখানে যদি যাই আমরা 2 2 2 4, তাহলে আমরা কোথায় বলো তো রুট 8, 8কে যদি আমরা রুট করি তার মানে হচ্ছে আমরা যেটা পাবো একটু আগে তো আমরা পেয়েছি 2 √2। এখন আগে বলছি এ বি আর বি সি আমরা যোগ করে নেবো, এ বি যোগ বি সি, এ বির মানও কত বন্ধুরা দেখো তো 2 √2, আর বি সির মানও 2 √2, তার মানে হচ্ছে এটা যোগ করলে 2 2 4 4 √2, তাহলে আমরা কিন্তু একটা মান পেয়ে গেলাম। এখন অ্যাটলিস্ট যে আমার মান বের করতে হবে, এ বি সি যোগ করলাম, এটা হয়েছে, এবার এসির মান বের করবো। তাহলে এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য যখন আমরা বের করবো সেমভাবে আগে রুট দেবো। ই আর সি বলছি, তোমরা চাইলে সির মানটা আগে লিখতে পারো, আমি এটা লিখি 5 বিয়োগ 1 হোল স্কোয়ার যোগ 6 মাইনাস 2 হোল স্কোয়ার। তাহলে দেখো 5 মাইনাস 1 হোল স্কোয়ার যোগ 6 মাইনাস 2 হোল স্কোয়ার। সব জায়গায় কিন্তু একক আছে, একক কথা তোমরা লিখবা। ক্যালকুলেটর করে একবারে 5 বিয়োগ 1 4 4 4 16, এখানে যদি 6 বিয়োগ 2 করি 4 16, তার 16 16 32, 32 করে যদি আমরা করি আমরা লিখতে পারবো 16 গুণ 2। বন্ধুরা এটা করার নিয়ম হচ্ছে, এখন তো ক্যালকুলেটর ব্যাপার আসছে এই জন্য আমরা ওইভাবে যাই না। নিয়ম হচ্ছে যে কোনো একটা মান এমন সংখ্যা গুণ করে বা অ্যানালাইসিস করবো যাতে অন্তত বর্গমূল একটা করতে পারবো। হ্যাঁ, আমি যদি লিখি 16 দুনো 32, দেখো 16কে বর্গমূল করলে 4 আসে, 4 √2, দেখছো? তাহলে আমরা যদি ক্যালকুলেটর একবারে করে এরকম আসবে, দেখো √32, 4 √2 একবার আসছে, 4 √2। এখন দেখো আমাদের সুতরাং যে মানটা আসছে এ বির মান আমরা পেয়েছি, এ বির মান আর বি সি এটা যোগ করলে আমরা পেয়েছি কত 4 √2, আর এ সির মান আমরা পেয়েছি কত 4 √2। তাহলে আমরা দুইটা সমান না, এখন আমরা সুতরাং দিয়ে লিখতে পারবো বা অর্থাৎ দিয়ে লিখতে পারবো এ বি সি বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত। এখন আদৌ আমরা একটা গ্রাফে দেখি তো যে অবস্থিত হচ্ছে কিনা। আমরা গ্রাফটা আঁকাচ্ছি, মনে করে হচ্ছে আমাদের দাগ দিলাম সোজা করে, আর এইদিকে একটা দাগ দিলাম, অর্থাৎ ধরে না আমাদের মূল বিন্দু হচ্ছে এটা। হ্যাঁ, এটা আমরা জানি ডাবল প্লাস বসে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, মাইনাস প্লাস, আর বিপরীত ডাবল প্লাস বিপরীত ডাবল মাইনাস, এখানে প্রথম মাইনাস আছে প্রথম প্লাস আর পরে মাইনাস। এখন ইন্ডিকেট করো প্রথম দুইটা প্লাস 1, 2 কোথায় বসে, 1 হচ্ছে এই, খেয়াল করো 1 হচ্ছে এই, এদিকে যাচ্ছে 1 আর 2 কে উপরে যাবে 1 2 1, 2 শেষ। এবার হচ্ছে 3, 4, 3 কোথায় এদিকে, তাহলে সব ডাবল প্লাস 1 2 3, আর 4 কোথায় 1 2 3 4। হ্যাঁ কি এবারে না বলছে 5, 6, তাহলে 5 কোথায়? 1 2 3 4 5 6 কি 1 2 3 4 5 6, হ্যাঁ তাহলে 5, 6। আমরা সহজে কি করবো? দাগ দেবো। হ্যাঁ দাগ দেওয়া আমাদের শেষ। তার মানে কি এখানে ছিল আমাদের 1, 2। দেখো এই বিন্দু তিনটি আমরা বসেছি ঠিক, একটা এর মান, একটা বির মান, একটা সি মান। দেখো একই সরলরেখা বরাবর গেছে, দেখছো খেয়াল করে আমাদের ওকে আছে। এই গ্রাফ করতেছিল এই গ্রাফ, আর এভাবে তো অবশ্য করবে, আমি শুধু জাস্ট দেখাই দিলাম। হ্যাঁ বন্ধুরা ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।